জোর করে বেআইনিভাবে সরকারি নয়াঞ্জলিতে ট্রাক্টর দিয়ে মাটি ভরাটের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার সাত নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায়। জানা যায়, ওয়ার্ডের কাউন্সিলর বাইরে থাকায় রামচন্দ্রপুর মোড়ে ওই এলাকার বাসিন্দা ঘাটাল থানার সিভিক ভলেন্টিয়ার সনৎ সামন্ত জোর করে সরকারি নয়াঞ্জলিতে ট্রাক্টর দিয়ে বেআইনিভাবে মাটি ভরাট করছে। গ্রামবাসীরা বাধা দিলে শোনেনি অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। গ্রামবাসীদের অভিযোগ, নয়াঞ্জলি ভরাটের কারণে বন্যার সময় নদীতে জল পাস হতে এবং চাষের কাজের জন্য ঝুমি নদী এবং জল নিতে সমস্যায় পড়তে হবে চাষিদের। যদিও সমস্ত সমস্ত অভিযোগ স্বীকার করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সনৎ সামন্তের দাবি, নয়াঞ্জলির পাশে আমার ব্যক্তিগত জায়গা রয়েছে, নয়াঞ্জলির নিচে জলের পাশের পাইপ বসিয়ে মাটি ভরাট করছি। তবে প্রশ্ন একটাই, এভাবে কি সরকারি নয়াঞ্জলি ভরাট করা যায়? তবে এই বিষয়ে ঘাটাল পৌরসভা চেয়ারম্যান তুহিন কান্তি বেরা বলেন, এই ওয়ার্ডের কাউন্সিলর আমাকে ফোনে পুরো বিষয়টি জানিয়েছেন। অভিযোগ পেয়েছি, আমরা পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নিচ্ছি। এখন দেখার কি ব্যবস্থা নেয় পৌর প্রশাসন।
মাটি পড়ছে এখানে, মানে ব্যক্তিগত জায়গা দেখা যাচ্ছে, নয়নজুলি রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে, প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি ফেলি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেখানে জল যায় তো ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজুলি নয়নজুলি তো সরকারি জায়গা,
হ্যাঁ, সরকারি জায়গা, যা সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি।
কিন্তু গ্রামবাসীরা বিক্ষোভ দেখেছিল সরকারি জায়গায় নয়নজুলি বোঝাচ্ছেন, তারপরে কাজ বন্ধ রয়েছে।
না, একবারে কেউ আসেনি। আমি এখানে জিজ্ঞেস করুন প্রত্যেককে, যদি কেউ বলে থাকে যে হ্যাঁ হুজুতি হয়েছে, গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়নি।
মাটি বহনকারী ট্র্যাক্টরগুলি তো বনের সাইডে রেখে তারা পালিয়ে গেছে, ট্র্যাক্টর চালকেরা ট্র্যাক্টর চালকেরা
ট্র্যাক্টর চালাতে তারা সেটা সেটা ব্যাপারটা আমি জানি না, তাদের সিও তার আছে কি নেই সেটা নিয়ে বাবু আমি জানি না। আমার যেটুকু পাওনা আমি তাকে পয়সা দিচ্ছি, মাটি ফেলছি, আমার জায়গায় আমি আমার মাটি ফেলি
মানে তাদের কাগজ আছে না মানে কিছু নেই, সেই ব্যাপারে আপনার কিছু
না। আমি আমার যেমন আমার জায়গা বাস্তু করার জন্য আমি যেটুকু আমার সিও কাটানো দরকার সে সব আমার আছে, যে আমি আমার যেটা লিগালি বাস্তু করতে গেলে যেগুলো করা দরকার।
এখন এখন তাহলে কাজ কাজ বন্ধ রয়েছে কেন?
না, বন্ধ নেই তো, মাটি পড়ছে, তাই টিফিন করতে গেছে সবাই আসবে, আপনি ওয়েট করুন, মাটি ফেলছে দেখতে পাবেন।
সরকারি নয়নজুলি তো ওখানে মাঠে।
নয়নজলি যেটা সেটা আমার ছাড় দিয়েই আছে, তার জন্য যে আগে প্রত্যেকে লাইন বরাবর দেখুন পোল, প্রত্যেকে যে পাইপ যে যেমন পেরেছে সেভাবে করেছে, সেভাবে আমি আমার পাইপ বসিয়ে আমি আমার কাজ করছি।
কী নাম আপনার?
আমার নাম সনৎ সামন্ত।
আমাদের সাত নম্বর ওয়ার্ডে রামচন্দ্রপুর উত্তরপাড়ার সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। তো সমস্যা বিভিন্ন রকম হচ্ছে হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমি জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না।
আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক সামন্ত, রামচন্দ্রপুর সাত নম্বর ওয়ার্ড, উত্তরপাড়া।
বাড়ি?
আমাকে সকালে ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি ওভার টেলিফোনে বলেন যে আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনৎ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি অফিসটা খুলুক, অফিসটা খুললে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। এসডিও সাহেবের একটা মঞ্চ ছিল, বর্ণ পরিচয় মঞ্চ, এই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম। আমি গিয়েই এক্ষুনি আমাদের অফিসের স্টাফকে আমরা পাঠিয়ে কাজটা বন্ধ করানোর চেষ্টা করব। তবে এটা ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পক্ষ থেকেই উদ্যোগ নেওয়া উচিত ছিল, তারা নিলে আরও ভালো হতো জিনিসটা। চেষ্টা করব আমি অবশ্যই।
সরকারি নয়নজুলির উপরে এভাবে কি মাটি ফেলা যায়?
একদম না, নয়নজলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে। নয়নজলি ভরাট করবে কেন? এর বিরুদ্ধে আমরা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো, এক্ষুনি নেবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাজাজ পালসার দুকোটি সেলিব্রেশন উপলক্ষে বাইক বাজার বাজাজ শোরুম চলছে ধামাকাদার অফার, যেখানে আপনি পাচ্ছেন পালসার বাইকের উপর নগদ আট হাজার আটশো টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে পাঁচ লিটার পেট্রোল, একটি হেলমেট, একটি টেফলন পলিশ সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বাইক বাজার বাজাজ শোরুমে। আমাদের শাখা চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাইয়ে। যোগাযোগ করুন Chandrakona road seven four zero seven six seven six four six four, Chandrakona town seven five zero one seven eight three four four four, Kshirpai nine one two six one three three seven four five এই নম্বরে।